বিভিন্ন রিপোর্টারদের কী হয়, হাত পা ভেঙে দেওয়া হয় কখনো, হয় দুষ্কৃতীরা তারা তাণ্ডব চালায়, অথবা অথবা পুলিশ প্রশাসন সেখানে তৎপরতার সহিত অ্যাক্টিভ হয়ে যায়। তো এটা তো পুলিশের কাজ নয়, পুলিশকে জবাব দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি জবাব দিন। শেখ শাহজাহান তাকে কেন আপনার দল সমাজকর্মী বার্তা দিয়েছে? তিনি কি মাদার টেরেজার মতো সমাজকর্মী? তো তাহলে তাকে নোবেল দিয়ে দিন, পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে নোবেল দেওয়া হোক, পুলিশ মন্ত্রী নোবেল দিয়ে দিন, নাহলে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি নোবেল দিয়ে দিন। শেখ শাহজাহানকে কেন হাইড করেছেন, এর জবাব চাইছে বাংলা। তাকে অতি সত্বর না ধরে সংবিধানের ফোর্থ পিলার, সংবাদ মাধ্যমের একজন জনপ্রিয় প্রতিনিধি, তাকে এইভাবে গ্রেপ্তার এবং তাকে রাতের অন্ধকারে এইভাবে স্থানান্তর, এটা কি সঠিক হচ্ছে নাকি আপনি কালো পথে, অসৎ পথে আপনার পুলিশ প্রশাসনকে পরিচালনা করছেন? নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে এবং অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। সাংবাদিকদের প্রতি এই অন্যায়, সংবিধানের চতুর্থ পিলারে লাথি মারা, নাকি এটাই পশ্চিমবঙ্গ পুলিশের কালচার হয়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি মানসিক সন্তুলন হারাবেন এবার? তিনি কি আতঙ্কে ভুগছেন? সন্দেশখালী আতঙ্ক নাকি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে হেরে যাওয়ার একটা বড়সড় আতঙ্কে ভুগছেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ সন্তু পান, সে ভিডিও সামনে এসেছে, তাকে অধিক রাতে স্থানান্তর করিতে স্থানান্তর করা হচ্ছে এবং সেই সময় সংবাদ মাধ্যম হাজির হলে সন্তু পানের মুখ চেপে ধরার চেষ্টা এবং যে পুলিশ আধিকারিকরা রয়েছেন, পুলিশ কর্তা, তারাও কিন্তু মুখ ঢাকছেন। কি হয়েছে, লজ্জা পেয়েছেন না ভয় পেয়েছেন? ক্যামেরার চোখে পুলিশের এত ভয় কেন? কারণ ক্যামেরা সত্য কথা না, সত্য ঘটনা তুলে ধরবে, সত্য প্রতিচ্ছবি প্রেস করবে। আর সেক্ষেত্রে ভয় পাচ্ছেন সন্তু পানকে কি সত্যিই নিয়ম মাফিক নিয়ে যাওয়া হচ্ছে? রাতের অন্ধকারে তাকে স্থানান্তরিত করা হচ্ছে কেন এবং কোথায়? এর জবাব চাইছে বাংলা। তো সেটা রিপাবলিক বাংলাই হোক, তারপর এবিপি আনন্দই হোক, টিভি নাইন হোক, বিভিন্ন চ্যানেলের বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়ার সাংবাদিক তাদেরকে মাঝে মাঝে অ্যাটাক করা হয়। থাকে কী করা হয়?
নুন হবে নাকি জানি না, মনে হচ্ছে বেশি হবে কম হবে।
তাদের গ্রেপ্তার করে নেওয়া হয়, তাদের বলতি বন্ধ করে দেওয়া হয়।
তার মধ্যে আমার একটা ডিবা কোথায় গেল?
সন্দেশখালী ইস্যুতে রাজ্যের যে অশান্তির সৃষ্টি হয়েছে এবং পুলিশ, সেখানে পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা, পুলিশের নিষ্ক্রিয়তা, পুলিশের ইন্ধনে যে দুষ্কৃতি, যে তাণ্ডব চলছে এবং সেখানে কিছুদিন আগে লক্ষ্য করেছিলেন এই সন্দেশখালী যখন উত্তপ্ত হয়ে উঠেছিল, সেক্ষেত্রে বন্দুকধারী বন্দুকধারী কোনো ব্যক্তি সে কিন্তু বন্দুক উঁচিয়ে ভয় দেখাচ্ছিল এলাকার জনতাদের।
ডিবাগুলো, ডিবাগুলো লঙ্কা ভাজা ডিবাগুলো, লঙ্কা ভাজা ছোটগুলো, এসে যখন পরিষ্কার করবো কি
তিনি সন্দেশখালীর শেখ শাহজাহানের বাম হাত ডান হাত। অথচ সেই সব দৃশ্য পুলিশের চোখে ধরা পড়ে না। যাদের গ্রেপ্তার করার কথা তাদের গ্রেপ্তার করছেন না কেন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সন্দেশখালী ইস্যুতে শেখ শাহজাহানকে কেন হাইড করা হলো এবং সন্দেশখালী ইস্যুতে শেখ শাহজাহানকে হাইড করার সাথে সাথে কেন এইভাবে সিনক্রিয়েট করা হচ্ছে? কখনো Suvendu adhikari ইস্যু অর্থাৎ যে খালিস্তান ইস্যু, কখনো রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার হোক, বিরোধী দলনেতা হোক, একাধিক ব্যক্তিরা যখন যাচ্ছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
মেয়ে দিব পেঁয়াজ না, আমাদের ডাল হয়ে গেলে থাকবে।
অর্থাৎ এই যে সন্দেশখালী জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, যখন মণিপুর জ্বলছিল সেই সময় তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেছিলেন, এবং কুণাল ঘোষ কোথায় গেলেন? মা বোনেদের ইজ্জত নেই, মা বোনেদের কোনো সম্মান থাকবে না। মা মাটি মানুষের সরকার হয়ে যেখানে মায়েদের ধর্ষণ করা হচ্ছে দিনের পর দিন, তারা ভয়ে মুখ খুলতে পারছিলেন না। আমার তো মনে হয় একদম নিচু তলা থেকে উপরতলা পুলিশ লেভেলের হাই লেভেল পর্যন্ত, মুখ্যমন্ত্রী পর্যন্ত এর সঠিক তদন্ত হওয়া দরকার। এখানে কি দুর্নীতি বাসা বেঁধেছে? কারণ যে রক্ষার দায়িত্ব নিয়েছেন, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, সেই পুলিশ বিভাগে যদি দুর্নীতি বাসা বাঁধা না বাঁধে, তারা যদি দুষ্কৃতীদের সাথে দুষ্কৃতীদের সাথে হাত না মেলায়, তাহলে এইভাবে অশান্ত হয়ে উঠলো কেন? এবং মানুষের রুটি রোজগার ছিনিয়ে নিয়েছে, সেখানকার চাষের জমি, মাছের ভেড়ি, এবং জোর করে সেখানকার পুরুষদের বউকে উঠিয়ে নিয়ে যাওয়া, এবং এইসব জিনিসগুলো মুখ্যমন্ত্রীর অগোচর হয়েছে।
দা ওই লাল লাল ব্যাগটা ঢুকতে দাও, ব্যাগটা দাও না।
পুলিশ মন্ত্রী কোনো কিছুই জানেন না।
ব্যাগটা নিয়ে যাবো আবার মেশিনটা নিয়ে যাবো।
পুলিশ প্রশাসন কী করছেন?
মেশিন ধরবে, খালি এইটা নিয়ে যাবো।
একজন রিপোর্টার সেই নিয়ে খবর করছে, তো তাকে গ্রেপ্তার করা হলো, জানি না তাকে কয়দিন আটকে রাখা হবে।
এই বলছি মিনিগুলো সেইটা যেটা ওইটা নিয়ে যাবো বলছি।
এবং তিনি বলছেন তার প্রতি খারাপ ব্যবহার করা হচ্ছে, তার শারীরিক মানসিকভাবে তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে, এবং তার আরও বেশ কিছু অভিযোগ ছিল। সেই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি মাত্র কয়েক সেকেন্ডে তিনি যেটা বলেছেন তা কিন্তু অত্যন্ত অত্যন্ত আশঙ্কাজনক যে পুলিশ প্রশাসন সঠিক আচরণ করছে তো নিয়মমাফিক, তাকে গ্রেপ্তার করার পর তদন্ত যেভাবে হওয়া দরকার সেভাবেই হবে, নাকি তাকে প্রেশারাইজড করা হবে? তাকে সন্তু পানের মুখ চেপে ধরার চেষ্টা ওই পুলিশ কর্তা, তিনি কেন ভয় পেয়েছেন? ক্যামেরার চোখে ভয়, অর্থাৎ ডাল মে কুচ কালা হ্যায়, তিনি অসৎ পথে চলছেন এবং পুলিশের উপর মহল থেকেই কি এই পন্থা অবলম্বন করতে বলা হয়েছে যে সত্যি কথা বলতে দেওয়া হবে না, এবং পুলিশ যদি দুর্ব্যবহার করে থাকে সেটা তাকে বলতে দেওয়া যাবে না।
হালের বোতলটা কোথায়? জল বোতলটা, হালের বোতলটা বাইরে তুমি ধুচ্ছিলে না? এই যে
তো এইভাবে কদিন আটকে রাখবেন? কখনো সন্ময় বন্দ্যোপাধ্যায়কে থার্ড ডিগ্রি প্রয়োগ, কখনো শফিকুল ইসলামকে গ্রেপ্তার, কখনো মানব গুহকে গ্রেপ্তারি চক্রান্ত, রিপাবলিক বাংলা, টিভি নাইন, কখনো এবিপি আনন্দ, বিভিন্ন রিপোর্টারদের কী হয়, হাত পা ভেঙে দেওয়া হয়, কখনো হয় দুষ্কৃতীরা তারা তাণ্ডব চালায়, অথবা অথবা পুলিশ প্রশাসন সেখানে তৎপরতার সহিত অ্যাক্টিভ হয়ে যায়। তো এটা তো পুলিশের কাজ নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে রাজ্যের শান্তি শৃঙ্খলা অর্থাৎ আইনের শাসন তো কখনোই জারি হচ্ছে না, আইনের শাসনে বেআইনি থাপ্পড়, এবং এটা কিন্তু সংবিধান বিরুদ্ধ, এটা মেনে নেওয়া যায় না বস। পশ্চিমবঙ্গ কি সত্যি একটা আলাদা রাষ্ট্র হতে চলেছে? অতি সত্বর পশ্চিমবঙ্গে তিনশো ছাপান্ন নয়তো তিনশো পঞ্চান্ন রাষ্ট্রপতির শাসন তো অবশ্যই অবশ্যই এই মুহূর্তে জরুরি। দিন দিন প্রতি মাসে মাসে এই অন্যায় অত্যাচার বরদাস্ত করতে চাইছে না রাজ্যের মা বোনেরা। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।